নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো কুমড়ো পাতায় মাছের ডিমের পাতুরি। নিয়ে নিচ্ছি মাছের ডিম, কুমড়ো পাতা, সর্ষে পোস্ত, নারকেল কোড়া, কাঁচা লঙ্কা আর বাঁধার জন্য সুতো। এবার কড়াইয়ে জল গরম করে নিয়েছি। গ্যাসটা বন্ধ করে কুমড়ো পাতাগুলো এবার গরম জলে দিয়ে দেবো। গরম জলে কুমড়ো পাতাগুলো খানিকক্ষণ ভিজিয়ে রাখলে পাতাগুলো নরম হবে, কারণ কুমড়ো পাতা তো আর লাউ পাতার মতন নরম নয়, শক্ত। তাই ভালো করে গরম জলে ভিজিয়ে ঢেকে 10-15 মিনিট রেখে দেব। যতক্ষণ কুমড়ো পাতাগুলো ভিজছে আমি সর্ষে পোস্তটা বেটে নিচ্ছি। এবার মাছের ডিম ম্যারিনেট করব। প্রথমে দিয়ে দিয়েছি নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সর্ষের তেল, সর্ষে পোস্ত বাটা আর নারকেল কোড়া। এবার এটা ভালো করে মেখে এটাও আমি রেখে দেবো 10-15 মিনিটের জন্য। একটা ফুটো ফুটো থালায় জল ঝরার জন্য পাতাগুলো তুলে রেখেছিলাম। দেখো একদম জল ঝরে গেছে। এবার আমি পাতায় সর্ষের তেল মাখিয়ে দেবো। নারকেল কোড়া আর মাছের ডিম মিশিয়ে আমার যতটা পরিমাণ হয়েছে তাতে মোটামুটি 6টা পাতুরি আমার হয়ে যাবে। এবার দেখো কিভাবে আমি পাতায় পাতুরিটা রেডি করছি। প্রথমে একটা বড় পাতায় ডিম নারকেলের মিশ্রণটা দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা, তার উপরে দিয়ে দিয়েছি একটা ছোট পাতা। সুতোগুলো আগে থেকে কেটে রাখবে, আর অবশ্যই একটু বড় করে সুতোগুলো কাটবে, নাহলে মুড়তে অসুবিধা হবে। এইভাবে মুড়বে। দেখো আমার সব মোড়া হয়ে গেছে। এবার একটা কড়াইয়ে তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর গ্যাসটা একদম সিমে করে দিয়ে পাতুরিগুলো আমি আবার দিয়ে দেবো। গ্যাসটা সিমে রাখবে, নাহলে পাতাগুলো পুড়ে যাবে। আমি 6টা পাতুরি একসঙ্গেই ভাজছি। তোমাদের যদি অসুবিধা হয় তোমরা দুটো তিনটে করেও ভাজতে পারো। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা সেভ করে রেখো। তাহলে যখন মাছের ডিম তো আর সব সময় আসে না, যখন আসবে ভিডিওটা খুলে দেখে করে নিতে পারবে। দেখো দুটো পিঠ একদম সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি গ্যাস বন্ধ করে দেব। তুলে নিয়েছি পাতুরিগুলো। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। তবে একটা কথা, কুমড়ো পাতাগুলো যেন আবার ফেলে দিও না, হ্যাঁ? অবশ্যই পাতুরির সাথে গরম ভাতের সাথে কুমড়ো পাতাগুলোও মেখে খাবে। দেখো দেখতে এরকম হবে। ঝটপট করে নাও। টাটা।